যেই কুলাঙ্গারের সন্তান নবীর বিরুদ্ধে কথা বলবে, ইসলামের বিরুদ্ধে কথা বলবে, তার কল্লা কেটে এই দুনিয়ার জমিন থেকে বের করে দেওয়ার জন্য তার মনোনিবেশ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কেমন মুসলমান, কেমন ইসলাম পাইলাম, যারা ইসলামের বিরুদ্ধে আচরণ করতেছে, ইসলামের বিরুদ্ধে কথা বলতেছে, তুমি নিজের পকেট থেকে চা খেতে খেতে তুমি আরেক মুসলমানের সাথে মাসোয়ারা করতেছো, কিন্তু তোমার ইমানের প্রজ্বলন ক্ষমতা এতদূর পর্যন্ত তুমি নিয়ে যাইতে পারো না যে 10 জন মুসলমানকে নিয়ে রাস্তায় নামতে পারো না, তুমি কিসের মুসলমান হইলা? কথা বলেন ঠিক কিনা? হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের সঙ্গে যখন কথা বলেছে, হঠাৎ করে দরজার আড়াল থেকে তার বাবা কথাটা শুনে ফেলেছে। হাই হাই, আমার সন্তান বলে কি? বাড়ির মধ্যে আসার পর হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে শিকল বেঁধে ঘরের মধ্যে আটকে রেখেছে। এইভাবে একদিন নয়, দুই দিন নয়, দীর্ঘ কয়েক মাস চলে গেছে। মাথার চুলগুলো বড় হয়ে গেছে, হাতের দাঁড়াগুলো বড় হয়ে গেছে, পাগলের মতো ভেষ ধরে গেছে, খাওয়া নাই দাওয়া নাই, বাবা বাড়িতে নাই। মায়ের মনের মধ্যে একটা দয়া জাগছে, হাই হাই, আমার গর্ভের সন্তানের আজকে এই কি অবস্থা, খাওয়া নাই দাওয়া নাই, পাগলের মতো ভেষ ধারণ হয়ে গেছে। মা ডাক দিয়ে বলতেছে, মুসা, ইসলাম গ্রহণের কারণে আজকে তোমার যে অবস্থা, তুমি তোমার নিয়াত বাদ দিয়ে দাও। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, মা, আমার এই অবস্থা হয়েছে কালেমা গ্রহণ করার কারণে, যদি এক থেকেও বেশি কিছু হয়ে যায়, তারপরেও আমি তোমার সামনে তোমাকে সাক্ষী রেখে বলতেছি, তারপরেও ইসলামের লাইন থেকে, ইমানের লাইন থেকে এক জাররা পরিমাণ পিছু হটতে আমি মুসাব রাজি নই। বলুন সুবহানাল্লাহ। হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের পাটা জড়ায় ধরে মাকে ডাক দিয়ে বলতেছেন, মা, তুমি আমাকে একটু পায়ের শিকলটা খুলে দাও, আমি আমার মায়ার নবীর চেহারাটা একটু দেখতে চাই, আমি বিশ্ব নবীর দরবারে গিয়ে কালেমা পড়ে মুসলমান হতে চাই। বলুন সুবহানাল্লাহ। হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মা পায়ের শিকলটা খুলে দিয়েছে। হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু পায়ে হেঁটে মায়ার নবীর দরবারে একেবারে উপস্থিত হয়ে গেছে। গিয়ে দেখে মায়ার নবী বয়ান করতেছে।
বয়ান শোনার জন্য ওই দূর প্রান্তরে দরজার আড়াল দিয়ে বয়ান শুনতেছে। এমনকি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূর প্রান্তরে তাকায় দেখে একজন পাগলের মতো যুবক দাঁড়ায় আছে। সাহাবীদেরকে ডাক দিয়ে বলতেছে, আমার সাহাবীর দল, তোমরা যাও ওই যুবকটাকে আমার কাছে ধরে নিয়ে আসো। সাহাবীরা যখন যুবকটাকে মায়ার নবীর দরবারে উপস্থিত করলেন, জিজ্ঞাসা করছে, তোমার কি অবস্থা, কোথা থেকে এসেছো? হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, দীর্ঘ কয়েক মাস আগে আপনার কাছে আমি আপনার হাতে হাত রেখে কালেমা গ্রহণ করতে চেয়েছিলাম, কিন্তু আপনি করান নাই। আমার মা বাবা আত্মীয় স্বজন তাদের কাছে একটা পরামর্শ, তাদের কাছে একটি নিয়াতটাকে সহি করার কথা বলেছিলেন। আজকে ওই যুবকটা আমি আপনার দরবারে উপস্থিত হয়ে গেছি। মায়ের নবী চোখ দিয়ে পানি একেবারে জল জল করছে। হায় হায়, ইমানের মহব্বতে আজকে কি এমন অবস্থা হয়েছে। তাকে কালেমা পড়ে মুসলমান বানায় দিয়ে মক্কার জমিনে আর রাখলে না, ওই মদিনার রাস্তার দিকে অন্বেষণ করার জন্য আদেশ করলেন। হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় উপস্থিত হইলেন। অন্যান্য সাহাবীদের সাথে যখন একটা বন্ধু সুলভ আচরণ করলেন, বন্ধু সুলভ আচরণ করার মধ্যে তাদের সাথে বসবাস করতে লাগলেন। সারাদিন এইভাবেই যাক না কেন, রাত্রিবেলা হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন জোরে জোরে কোরআনের তেলাওয়াত করে, বলে প্রত্যেকটা সাহাবীর ঘুমের ডিস্টার্ব হয়ে যায়। কয়েকদিন পর যখন মায়ার নবী তাদের কাছে উপস্থিত হয়েছে, সমস্ত সাহাবী একনিষ্ঠ কণ্ঠে বিচার দিতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই সাহাবীর কারণে তো আমরা রাত্রিবেলা ভালোভাবে ঘুমাইতে পারি না। বলে কেন? বলে এমন জোরে জোরে কোরআনের তেলাওয়াত করে, বলে এই কোরআনের তেলাওয়াতের কারণে আমরা সুন্দরভাবে ঘুমাইতে পারি না। মায়ার নবী ডাক দিয়ে বলতেছে, ও আমার সাহাবীদের দল, এই সাহাবীর আমলনামা আল্লাহ পাক রব্বুল আলামিন এত পর্যন্ত পছন্দ করেছে, বলে দুনিয়ার জমিন থেকে তাকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। কেমন আমল করেছে, কেমন পছন্দনীয় বান্দা হয়েছে হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ঈমানের মহব্বত, ঈমানের স্বাদ, ঈমানের শক্তি এমনই হওয়া দরকার। বলে ইসলামের জায়গায় ইসলাম থাকবে, আর দুনিয়াবি কাজকর্মের জায়গায় দুনিয়াবি কাজকর্ম থাকবে। কথা বলেন ঠিক? কিন্তু গত 15 বছর যাবত, 16 বছর যাবত একটা বিষয় আমরা খেয়াল করেছি, বলে দুনিয়াবি কাজের দিকে তাকাইয়া, দুনিয়াবি ব্যানারের দিকে তাকাইয়া, দুনিয়াবি দলের দিকে তাকাইয়া ইসলামটাকে একেবারে ধূলিসাৎ করে দিয়েছে। কথা বলেন ঠিক কি? ইসলামের তো কোনো দোষ নাই। আপনার দলের জায়গায় আপনি দল করবেন, আপনি মুসলমান আমিও মুসলমান, আমার ধর্ম আপনার ধর্ম এক হওয়ার দরকার আছে নাকি না ভাই বলেন? কারণ সমস্ত ক্ষমতার মালিক কে? আল্লাহর নাম নিতে ভয় হয় নাকি? সমস্ত ক্ষমতার মালিক কে? আমাদের রিজিক দেয় কে? আমাদের দুনিয়ার জমিনে সুন্দরভাবে বসবাস করার মতো সৌভাগ্য দান করেছেন কে? কারা কারা এই কথার সাথে একমত আছেন তো হাত উঁচু করে দেখা। নারায়ে তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ইলমের লাইনে, কোরআনের লাইনে, ইসলামের লাইনে সুন্দরভাবে আমল করে কিয়ামত পর্যন্ত, দুনিয়ার হায়াত শেষ হওয়া পর্যন্ত টিকে থাকার মতো তৌফিক দান করেন, সকলে বলে আমিন। আমার আপনার দ্বারা যেন ইসলামের এক জাররা পরিমাণ ক্ষতি না হয়, এই কথার উপরে সব সময় অটল থাকবে, কারণ সবাইকে মৃত্যুবরণ করতে হবে। মায়ার নবী একজন নবী হওয়ার পরেও তিনাকে মৃত্যুবরণ করতে হয়েছে, কারণ তিনি যদি মৃত্যুবরণ না করতেন তাহলে দুনিয়ার জমিনে এই কথার কোনো স্থায়িত্বতা থাকতো না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে মৃত্যুবরণ করিয়ে দেখিয়ে দিয়েছেন, বান্দা তুমি দুনিয়ার জমিনে সারা জীবন বেঁচে থাকার জন্য আসো নাই, দুনিয়ার জমিনে তোমার ক্ষমতাটা সারা জীবন টিকিয়ে রাখার জন্য আসো নাই, একদিন না একদিন তোমার ক্ষমতা চলে যাবে। কথা বলেন ঠিক কি? মায়ার নবীর হায়াত শেষ হয়ে গেছে, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিয়েছেন, আমার দোস্তের তো হায়াত শেষ হয়ে গেছে, তার জানটা কবজ করে আনতে হবে। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পৌঁছে গেছে। মায়ার নবীর কাছে খবরটা দেওয়ার পর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমি মৃত্যুবরণ করার অনুমতি দিতে পারি, জান কবজ করার অনুমতি দিতে পারি, তবে আমার একটা শর্ত আছে। কথা বলেন কয়টা শর্ত? একটা শর্ত আছে। বলে কি সেই শর্ত? আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলতেছেন, ও জিবরাইল তুমি যাও, আমার দোস্তের কি এমন শর্ত আমি শুনতে চাই। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মায়ার নবীর দরবারে উপস্থিত হলেন, জিজ্ঞাসা করলেন, তখন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, আমি মৃত্যুবরণ করার অনুমতি দিতে পারি, আমার একটা শর্ত আছে। শর্তটা হলো আমি যখন মৃত্যুবরণ করব তখন যে আমার উম্মতরা অবশিষ্ট থাকবে, এই উম্মতদের দায়িত্ব কে নেবে? বলুন সুবহান। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যম দিয়ে জানিয়ে দিলেন, ও দোস্ত, তুমি যখন মৃত্যুবরণ করবা, তুমি যেইভাবে তোমার উম্মতদেরকে তুমি আগলে রাখতা, ওই রকম ভাবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমান জাতিকে হেফাজতে রাখবো। বলুন সুবহান। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের অত্যন্ত একজন প্রিয় নবী ছিলেন। বলে প্রত্যেকটা নবীর থেকে বেশি সরাসরি সাক্ষাতে সরাসরি বেশি কথা বলেছেন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার মধ্যে সব থেকে খারাপ মানুষ ছিল, নাম তার ফেরাউন। কি নাম? সবাই নামটা বলেন, কি নাম? ফেরাউন। সব থেকে নিকৃষ্ট মানুষ, ইসলামের সব থেকে বেশি ক্ষতি করেছে।